টিয়া পাখিগুলা এখন আসে না, দেরি করে আসে। বেলাটা একদম লাল। কাক এসে বসে তো এখন ভয় পায়। ঠান্ডা লাগছে আজকে। পরশু দিন যে হেরা করছি না, তারপরে থেকে সর্দি সর্দি লাগছে। সকালবেলায় যে কত রকমের পাখি দেখা যায়, হরেক রকমের, হরেক। এই যে এগুলো আসলো আজকে। এই যে গাছের এইদিকে না বসে রয়েছে। এইদিকে বসে রয়েছে। রোদ উঠে গেছে, নিচে একটু হাঁটলাম, তারপরে আবার একটু ভিডিও এডিট করলাম। এখন আমার এডিটিংয়ের সময় যায় ডাবল ডাবল। রাতে আপনার চেক করি, সব ঠিকঠাক করে রাখি। ওই মেয়ে মোবাইল দেখে না, ওই সময় দেওয়া ভয়েস দেওয়া যায় না। সকালবেলা উঠে ভয়েস দিই, সকালে দেই, না হয় যে মেয়েকে স্কুলে যাওয়ার পরে দিই, মেয়ে স্কুল যায় তারপরে দিই। রুমগুলো ঝাড়ু দিই, আজকে বন্ধ তো, আল্লাহ, সানডে আজকে। সকালে একটু রুটি খাওয়ার জন্য আটা মাখাই, ঘি দিয়ে দিছি, একটু গরম পানি। নিচে রুমগুলা ঝাড়ু দিয়ে বারান্দা মুছে দিয়ে আসছে, একটু সিঁড়ি মুছবো, রুমগুলা মুছবো, একটু মাখাই, ঢাইকা থই।
বলো চিয়ার্স। <laughs> फिर से बोलो, চিয়ার্স বলো, চিয়ার্স। Good girl. যাও, বারান্দা মুছে গেছি আমার সকালবেলা, শুকাই গেছে, কত রোদ উঠছে। এখানে রাখ, এখানে থাক। স্যান্ডেল, স্যান্ডেল কই আমা? স্যান্ডেল কালকে স্যান্ডেল নিয়ে আসুনি সবার থেকে? কালকে নিয়ে গেছিলে, নিয়ে আসুনি? নিয়ে আসছো? ওটা কই? মাছ বসাইছি, আজকে একটু ডাল ফ্রাই করি, ডাল শেষ দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা নাই। আল্লাহ, আলহামদুলিল্লাহ, জিরা গুঁড়া দিয়ে দিলাম।
এগুলো হতে যে আপনার পিয়ালি মাছ চচ্চড়ি বসাইছি, একটু আদা রসুন দিয়ে দিছি বাটা।